আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। রিগমার্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোকোপিট। আমাদের কাছে কয়েক ধরনের কোকোপিট পাবেন। তো তার মধ্যে একটা রয়েছে এক কেজির ব্লক আকারে থাকে এগুলো। তো এই এক কেজির ব্লকগুলো এটাতে আপনার মোটামুটি নাইনটি পার্সেন্ট ড্রাই, অর্থাৎ নব্বই ভাগ শুকনো পাবেন আর দশ পার্সেন্ট পানি পাবেন এটাতে দেওয়া থাকে। এটার মূল্য বর্তমানে যেটা যাচ্ছে, মূল্যগুলো আমি ভিডিওতে আসলে বলি না, তারপরও বলে দিচ্ছি, এটা একশো টাকা যাচ্ছে পার ব্লক এক কেজি। এটা হচ্ছে দুই কেজির ব্লক, যেখানে আপনার ফিফটি পার্সেন্ট পানি থাকে আর ফিফটি পার্সেন্ট ড্রাই, শুকনো থাকবে ফিফটি পার্সেন্ট। এটা হচ্ছে সেম দাম একশো টাকা। আর হান্ড্রেড পার্সেন্ট ড্রাই, অর্থাৎ এখানে ওয়ান পার্সেন্টও পানি থাকে না, এরকম ব্লক রয়েছে। তো এই ব্লকটি দুই কেজির ব্লক, এটাতে একদম শুকনো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট শুকনো। এটার দাম রয়েছে হচ্ছে দুইশো বিশ টাকা পার পিস। পাঁচ কেজির ব্লক, যেটাতে হান্ড্রেড পার্সেন্ট আপনার ড্রাই পাবেন, কোনো শুকনো পানি পাবেন না। এটা পাঁচ কেজির ব্লক চারশো পঁচাত্তর টাকা পিস। এগুলো হচ্ছে কোকোপিট। তো কোকোপিট আপনারা হচ্ছে যে কাজে ইউজ করতে পারেন সেটা হচ্ছে যে কোনো গাছ লাগানোর কাজে কোকোপিট ব্যবহার করা অনেক ভালো। এটা আস্তে আস্তে আপনার গাছের খাদ্যে পরিণত হয়। আপনারা আর আমাদের কাছে আপনার গার্ডেনিংয়ের ছাদ বাগানের জন্য অল ইন ওয়ান সলিউশন পাবেন, প্লাস ইনডোর প্ল্যান্টের জন্য পাবেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের বীজ রয়েছে, এই বীজগুলো নিতে পারেন, ভার্মি কম্পোস্ট, এরপরে আপনার হচ্ছে হায়ের গুঁড়া, নিমখোল, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে যে শপের বিভিন্ন এই যে স্ট্যান্ডগুলো নিতে পারবেন আপনারা, বিভিন্ন ধরনের সাইজের স্ট্যান্ড রয়েছে যেটাতে আপনারা জিও ব্যাগগুলো উপরে রাখতে পারেন। আর আমাদের কাছে উন্নত মানের জিও ব্যাগগুলো পাবেন, সিরাজটিকের জিও ব্যাগ, যেগুলো এখান থেকে নিতে পারেন। এছাড়া রয়েছে ইনডোর স্ট্যান্ড, বিভিন্ন ডিজাইনের স্ট্যান্ডগুলো আপনারা ঘরের ভিতর সাজসজ্জার জন্য কিন্তু রাখতে পারবেন, প্লাস ইনডোর প্ল্যান্টগুলোও পাবেন। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ক্যানভাসগুলো আমাদের কাছে পাবেন ঘর সাজানোর জন্য। অর্থাৎ ঘর সাজানোর জন্য মোটামুটি অনেকগুলো আইটেম পাচ্ছেন, গার্ডেন রিলেটেড ঘর সাজানোর জন্যও পাচ্ছেন, ছাদ বাগানের জন্য ব্যাগও কিনতে পারবেন এবং আপনারা ছাদ বাগানের জন্য মোটামুটি যেগুলো টুলসের প্রয়োজন পড়ে সব ধরনের টুলসই আমাদের কাছে কিনতে পাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।